কখনো কি ভেবে দেখেছেন, যে যুগে কন্যা সন্তানকে জীবন্ত কবর দেওয়া হতো, সেই যুগে দাঁড়িয়ে এক ঐশী বার্তা নারীর হাতে তুলে দিয়েছিল অধিকার ও সম্মানের মশাল? ইসলাম সেই বিপ্লবের নাম যা নারীর পরিচয়কে নতুনভাবে সংজ্ঞায়িত করেছে। যেমন আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আর নারীদের জন্য পুরুষের ওপর যেমন অধিকার রয়েছে, তেমনি পুরুষদেরও তাদের ওপর অধিকার রয়েছে সৎপন্থায়। সূরা বাকারা ২২৮। মোহর থেকে শুরু করে সম্পত্তি, শিক্ষা থেকে কর্মক্ষেত্র, প্রতিটি পদক্ষেপে ইসলাম নারীকে দিয়েছে তার ন্যায্য সম্মান ও স্বাধীনতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে। এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে? ইসলাম নারীকে দুর্বল করেনি, বরং দিয়েছে আত্মমর্যাদা ও এক শক্তিশালী অবস্থান। আসুন এই সত্যকে উপলব্ধি করি এবং নারীর প্রতি শ্রদ্ধাশীল হই।